আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই চাই যে আমাদের আর্থিক অবস্থার উন্নয়ন হোক। এই আর্থিক অবস্থার উন্নয়নের জন্য আমরা যারা টিচার আছি, পাশাপাশি যারা স্টুডেন্ট আছে, তারা অনেকেই চেষ্টা করতেছি, কিন্তু সঠিক উপায় বা সঠিক পদ্ধতি না জানার কারণে আমরা হয়তো আমাদের স্কিলগুলোকে কাজে লাগাতে পারছি না। তাদের আর্থিক উন্নয়নের জন্য আমি ৫টি বিজনেস আইডিয়া আপনাদের শেয়ার করব। এই ৫টি বিজনেস আইডিয়াটা হচ্ছে অনলাইন ভিত্তিক। অনলাইনের মাধ্যমে আপনারা আপনাদের ইনকামটাকে বাড়াতে পারবেন। আমাদের প্রথম আইডিয়াটা হচ্ছে অনলাইন টিচিং। অনলাইন টিচিং খুবই জনপ্রিয় একটি মাধ্যম। অনলাইনের মাধ্যমে আপনি স্টুডেন্টদের পড়াতে পারেন। আপনি যে সাবজেক্টে দক্ষ আছেন, হ্যাঁ, সেই সাবজেক্টটাকে অনলাইনের মাধ্যমে আপনি বিভিন্নভাবে পড়াতে পারেন। এখানে লাইভ ক্লাসের মাধ্যমে পড়াতে পারেন, বিভিন্ন গ্রুপের মাধ্যমে পড়াতে পারেন, রেকর্ড ক্লাস করে পড়াতে পারেন। এইভাবে আপনার একটা ইনকামের যথেষ্ট সুযোগ আছে। অনেকেই অনলাইন এই প্ল্যাটফর্মের মাধ্যমে পড়াচ্ছে এবং সেখান থেকে ভালো একটা ইনকাম করছে। আমি নিজেও অনলাইন টিচিং এর সাথে জড়িত আছি এবং এখান থেকে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারতেছি। তো সেজন্যই আপনারা আপনাদের স্কিলটাকে কাজে লাগান। আপনি যে সাবজেক্টে দক্ষ সেই সাবজেক্ট নিয়েই শুরু করেন। প্রথমত আপনাদের ভালো হবে না, কারণ অনলাইনে যারা পারফরমেন্স করছে সবাই যে ভালো তা না, কিন্তু তারা চেষ্টা করছে এবং এই প্ল্যাটফর্মে অনেক ভালো দক্ষ টিচার প্রয়োজন আছে। আমাদের ২ নম্বর বিজনেস আইডিয়াটা হচ্ছে প্রোডাক্ট সেলিং। আপনাদের যদি এমন কিছু প্রোডাক্ট থাকে সেগুলো বিক্রয় করতে পারেন। যেমন কিছুদিন আগে আমার এক স্যারের সাথে কথা হলো, তিনি বললেন যে আমার ওয়াইফ ফেসবুক পেজের মাধ্যমে অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকে এবং সেখান থেকে সে ইনকাম করে থাকে। জিজ্ঞেস করলাম যে কি ধরনের প্রোডাক্ট? তিনি বললেন যে তিনি হচ্ছে হাতের কাজ করে, ডিজাইন করতে পারে, T shirt design, sari design বা থ্রি পিস ডিজাইন, বহু কিছু করে এইগুলো তিনি পোস্ট করে, পেজের মাধ্যমে পোস্ট করে সেখান থেকে তার ভালো একটা অ্যামাউন্ট সেল আসে। তো এইটা একটা ব্যাপক অপরচুনিটি। আপনার যদি স্কিল থাকে আপনি এখানে ই-বুক রাইটিং করতে পারেন। কোনো একটা বিষয়ের উপরে আপনি ভালো দক্ষ আছেন, সেই বিষয়ের উপরে আপনি লিখবেন, লিখে সেটা পিডিএফ ফাইল তৈরি করবেন, তৈরি করে বিক্রি করবেন। আমার এক স্যারের সাথে কথা হলো, তিনি হচ্ছে ২ মাসে সাজেশন তৈরি করেছে নিবন্ধনের, সেখান থেকে তিনি ৫০,০০০ টাকা মতো ইনকাম করতে পেরেছে ২ মাস কাজ করে। তাহলে বুঝতেই পারছেন যে এখানে যথেষ্ট সুযোগ আছে। তাই আপনাদের যদি স্কিল থাকে এই অনলাইন সেলিং এর মাধ্যমে আপনারা বিজনেস শুরু করতে পারেন। আমাদের ৩ নম্বর বিজনেস আইডিয়াটা হচ্ছে বুক রাইটিং। অনেকেই বই লিখতে পছন্দ করে। এই বই লেখার মাধ্যমে আপনাদের ইনকাম আসতে পারে বইগুলো বিক্রয়ের মাধ্যমে।
এই বইগুলো আপনারা নিজেরাও পাবলিশ করতে পারেন। নিজেরা কিভাবে বই পাবলিশ করবেন সেই প্রসেসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার এক স্যারের সাথে কথা হলো, তিনি হচ্ছে কেমিস্ট্রির উপর একটা বই লিখেছে শিক্ষক নিবন্ধনের উপরে। তো এই বইটা লেখার পরে উনি হচ্ছে এগুলো বিভিন্ন গ্রুপের মাধ্যমে এগুলো বিক্রি করতে পারছে। স্যারকে জিজ্ঞেস করলাম যে কেমন রেসপন্স পাচ্ছেন, তিনি বললেন যে যতগুলো বই পাবলিশ করা হয়েছিল সবগুলোই সেল হয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন এখানে যথেষ্ট ইনকামের সুযোগ আছে। আমাদের 4 নম্বর বিজনেস আইডিয়াটা হচ্ছে ইউটিউবিং। এটা হচ্ছে ভিডিও শেয়ারিং একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা খুবই জনপ্রিয়, এর মাধ্যমেও যথেষ্ট ইনকাম করার সুযোগ আছে। আপনারা এখানে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম করতে পারেন, তারপরে স্পন্সরশিপ এটার মাধ্যমে ইনকাম করতে পারেন, বা আপনাদের যে স্কিলগুলো আছে সবগুলো এখানে প্রমোশন করে সেল করার একটা সুযোগ তৈরি করতে পারেন। আমি আসলে এইগুলো সবগুলোর সাথেই জড়িত এবং সব প্ল্যাটফর্ম থেকে আমার ইনকাম এসেছে। তো আমি চাই যে আপনারাও ইনকাম করার চেষ্টা করেন। এর জন্য ভিডিও তৈরি করার ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি বা স্কিল লাগবে। হ্যাঁ, এগুলো হচ্ছে আমি আপনাদের হেল্প করব। কেননা আমি এইগুলো যখন শিখতে চাই বা জানতে চাই, অনেকেই তথ্য দিতে চায় না। আমার ইচ্ছা আমার ভিতরে যে কোয়ালিটি আছে, যা কিছু জানা আছে সবকিছুই আপনাদের উজাড় করে দিতে চাই। আমাদের 5 নম্বর আইডিয়াটা হচ্ছে কন্টেন্ট রাইটিং। কন্টেন্ট রাইটিং খুবই জনপ্রিয়, এর ডিমান্ড প্রচুর। আমি জানতাম না যে এর প্রচুর ডিমান্ড আছে। আমি অনেক সময় দেখতাম যে কন্টেন্ট রাইটিং এর উপরে বিভিন্ন কোর্সের অফার আসে, সেগুলোর সাথে যোগাযোগ করলাম যে কি অবস্থা, সেসব বিষয়ে ধারণা নিতে থাকলাম। বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, সেখানে রাইটার চাই, English content writer, Bangla content writer, এবং সেখান থেকে একটা ভালো ইনকাম করার সুযোগ আছে। তো এখানে দেখলাম যে 1000 ওয়ার্ডের একটা কন্টেন্ট আপনি লিখে দেবেন, সেখানে আপনি 500 টাকা চার্জ করতে পারেন। হ্যাঁ, এভাবে যদি আপনি কোনো একটা কোম্পানির সাথে যুক্ত হয়ে যেতে পারেন তাহলে এখানেও ভালো একটা সুযোগ আছে। এই কন্টেন্ট রাইটিং নিয়ে আমিও খাটাখাটি করতেছি এবং একটা ইবুক লেখার চেষ্টা করতেছি। যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদেরকে এটা দিয়ে দেব। কারণ হচ্ছে আপনারা হয়তো বিভিন্ন কোর্সে জয়েন করবেন, সেখানে আপনাদের অনেকগুলো টাকা লাগবে। তো আমি চাই যে আপনাদের টাকা কম লাগুক এবং হচ্ছে আপনারা সহজেই সুন্দরভাবে এই ইবুক থেকে আপনারা কন্টেন্ট রাইটিং বিষয়ে সবকিছু জানতে পারেন এবং যখনই যে প্রবলেম হবে আমার সাথে শেয়ার করতে পারেন, কারণ এই কন্টেন্ট রাইটিং নিয়ে আমি কাজ করতেছি। যে 5টি বিজনেস আইডিয়া দিলাম, এখানে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন, কারণ আপনাদের জন্য আমি সব সময় উন্মুক্ত আছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।